অনেক সময় যে সানরুফ ছাড়াও গাড়ি ভালো পাওয়া যায় সেটা কিন্তু এটা চালিয়ে আমি বুঝতে পারতেছি, আপনারা এটা চালিয়ে বুঝতে পারবেন। গাড়িটা ভালো আছে, সানরুফ হয়তো বা নাই, কিন্তু গাড়ি কন্ডিশন সুপার আছে, একদমই র কন্ডিশনে দেখাবো আজকে। এইখানে দেখবেন নীল একটা বাটন আছে, এই বাটনটার কাজ হচ্ছে এটা প্রেস করলে ঠিক ওই লুকিং গ্লাসের বাম পাশে নিচে একটা ক্যামেরা আছে, যদি ওই ক্যামেরাটা কাজ করছে না। রঙের কাজ তেমন নাই, বাট এছাড়া এই গাড়িগুলোতে যেসব মেনটেন্যান্সের কাজগুলো থাকে সেগুলো কিন্তু আছে। বেসিকটা চালাচ্ছি তাই বলছি, স্টিয়ারিংটাও কিন্তু বেশ ভালো ফ্রি আছে, বেশ ফ্রি আছে স্টিয়ারিংটা। ড্যাশবোর্ডে মাইলেজটা শো করতেছে 64,638 কিলোমিটার। ইঞ্জিন নাম্বারটা মিলাচ্ছিলাম, একটু আপনাদেরকেও দেখায়। দেখুন এই যে কাগজ ইঞ্জিন নাম্বার দেওয়া আছে MR 20125147A। তো এই যে প্লেটটা দেখা যাচ্ছে দেখুন MR 20125, এরপরে অক্ষরগুলো যতটুকু দেখা যাচ্ছে দেখুন। সো কাগজের সাথে ইঞ্জিনটা অ্যাকুরেট মিল আছে, অর্থাৎ ইঞ্জিনটা এখন পর্যন্ত চেঞ্জ করা হয়নি। এবং লাইটগুলো দেখতেছিলাম যেটা আমি, হেডলাইটগুলো সুন্দর ফ্রেশ, ভাঙা ফাটা কিছু একদম নাই। আপনারা একটু দেখে নেন, দেখুন এটা উপরে পোর্শনটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, কোনো ভাঙা ফাটা কিছু নাই। কখনোই সিএনজি এলপিজি তারা কনভার্ট করেনি, খেয়াল করেছেন? কোনো জায়গায় কোনো ঝালাই পাবেন না, রঙে কোনো ফুটা পাবেন না, কোনো কিছু একদমই পাবেন না, খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এটাকেই সুন্দর বলবো, কারণ রটাই দেখতে অনেক সুন্দর, রটা দেখলে অনেক কিছু বোঝা যায় অ্যাক্সিডেন্ট করেছে কিনা, ফুটা করা ছিল কিনা, সিএনজি ছিল কিনা। সো আপনি এখন এটাকে সিএনজি করেন এলপিজি করেন, একটা জিনিস মনে রাখবেন যে এই গাড়িগুলো কিন্তু সিএনজি এলপিজি দুটোই কমফোর্টেবল। আমরা দেখছিলাম NissanXTrail 2010-এর একটা মডেল, যার রেজিস্ট্রেশন ছিল 2015 সালে।